সালামু আলাইকুম অরহনতুল্লাহিত ইট ইজ মোস্ট্রালিটি ফাংশন দুঃখজনক ব্যাপার হলো কাঙ্খিত মানে সালামের জবাব হলো না কোরানের ময়দানে মুসলমান যারা বসে আছেন আওয়াজ দিতে হবে যেহেতু মুসলমানের সবচাইতে বড় সম্পদ হচ্ছে আল্লাহ আকবরের স্লোগান পারমাণবিক বোমা সাউন্ড গ্রেনেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মিসাইল রকেট লাঞ্চার এগুলোর চাইতে মুসলমানের পাওয়ারফুল অস্ত্র ভয়ঙ্কর অস্ত্রের নাম হচ্ছে আল্লাহ আকবারের স্লোগান এখানে আমরা যারা বসে আছি সবাই বলুন তো দেখি আমরা কি এই কোরআনুল কারিমের পক্ষে না বিপক্ষে জবাব সবার দেওয়া লাগবে সবাই বলেন পক্ষে না বিপক্ষে কলিজার টুকরা মুসলমানেরা এই জন্য হাবডান কোন কাজের সূচনা লগ্ন ভালো হলে সে কাজটি মেজরিটি পার্সেন্ট এগিয়ে থাকে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড বিল্ডিং কত তলা হবে তা নির্ভর করে ফাউন্ডেশন স্ট্রাকচার আর ভিত্তির উপরে আলোচনা কত সময় সৌন্দর্য মন্ডিত হবে মাহফিল কতটা সৌন্দর্য সাকসেসফুল হবে আর ডেভেলপ হবে তা নির্ভর করে অডিয়েন্স আর শ্রোতা মণ্ডলীর উপরে এই জন্য কোরআনের ময়দানে আল্লাপাক যেন আমাদেরকে অ্যাক্টিভ মুভমেন্ট আমাদেরকে যেন সেটা অ্যাকুরেট আর হওয়ার তৌফিক আল্লাহ পাক যেন দান করে চিৎকার করে বলেন আমিন আমরা সাবমিট দা রেফারেন্স ডকুমেন্ট এভিডেন্স ফ্রম দা হলি কোরআন আল্লাহ পাক বলছেন সূরা নিসা 86 86 নম্বর আয়াত কেউ যদি তোমাদেরকে অভিবাদন জানায় অভ্যর্থনা জানায় যেভাবে জানালো তার থেকে উত্তম ভাবে তুমি তাকে অভিবাদন জানাও সালাম কিন্তু দেওয়া সুন্নাত জবাব দেওয়া হলো অজীব সুন্নাতের চাইতে অজীবের গ্রেড অজীবের পাওয়ার অজীবের মর্যাদা অজীবের স্বভাব আল্লাহ পাকের কাছে অনেক বেশি এজন্য আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করানো কাঙ্ক্ষিতমানের আরেকটি সালাম আমি আপনাদেরকে গিফট করছি কণ্ঠের সমস্ত শক্তিকে কণ্ঠনালীর কাছে এনে সালামের জবাব শুনতে চাই শীতের প্রথম অক্ষর তালিব শপ শয়তানের প্রথম অক্ষরও তালিবশপ একটু জোরে সালামের জবাব দিলে শীতও থাকবে না শয়তানও থাকবে না শরীর গরম হবে ট্রাই এগেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ঠিক আছে সুন্দর ইস্মুথ হালকা একটু হাই করতে হবে বলি অল্প একটু আর হালকা ইকো হ্যাঁ তো আপনারা সবাই কেমন আছেন যারা কথা বলেননি তাদের মনে হয় অসুস্থতা আছে সবাই বলুন কেমন আছেন কারণ হচ্ছে বাংলার জমিনে কথা বলতে গেলে রেস্ট্রিকশন একটা নিয়মের বেড়া জালে আবদ্ধ ছিল আল্লাহ রব্বুল আলমিন স্বৈরাচারের কবল থেকে আটষট্টি হাজার গ্রামের বাংলার জমিনকে মুক্ত করে দিয়ে কোরআনের জন্য উর্বর করে দিয়েছেন এজন্য আমরা কি খুশি না বেজার একটি স্লোগান হওয়া লাগবে মুসলমানদের স্বৈরাচারের দিন শেষ আমির বাংলাদেশ হবে আল কোরআনুল করিমের পার্লামেন্ট এটা আমরা চাই কি চাই না সবাই বলেন না চাই কি চাই না আলহামদুলিল্লাহ এটি একটি জান্নাতি পরিবেশ আমরা তো বাংলাদেশে অনেক কিছু দেখলাম আয়ুব খানের শাসন শেখ মুজিবের ভাষণ জিয়া কেটেছে খাল এরশাদ চাচার নানান তাল ফকরউদ্দিন আর মঈনউদ্দিন শৈলাচার হাসিনা সুন্দরী খালেদা এখন আছে ইউনুস কাকা আসলে সবই ফাঁকা জান্নাতে যেতে গেলে একটাই টার্গেট আল কোরআনুল এটার কোনো বিকল্প নাই চিৎকার করে বলেন ঠিক না বে ঠিক এজন্য কোরআনে মাহফিলে আসতে পেরে আমরা সবাই খুশি না বেজার সবাই বলুন না আমরা সবাই খুশি না বেজার كُلَّ جَارٍ الْحَمْدُ لِلَّهِ نَحْمَدُهُ وَنَسْتَعِينُهُ وَنَسْتَغْفِرُهُ وَنُؤْمِنُ بِهِ وَنَتَوَكَّلُ عَلَيْهِ وَنَعُوذُ بِاللَّهِ مِنْ شُرُورِ أَنْفُسِنَا وَمِنْ سَيِّئَاتِ أَعْمَالِنَا مَنْ يَهْدِهِ اللَّهُ فَلَا مُضِلَّ لَهُ ومن يضلل فلن تجد له وليا مرشدا اعوذ بالله من الشيطان বললে আমাদের কি লস না লাভ বলেন তো এই বাংলার জমিনে আর জয় বাংলার স্লোগান হবে না ইন দা ডে অফ জাজমেন্ট কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে স্লোগান হবে আল্লাহু আকবারের স্লোগান দেখতে চাই কি চাই না বলেন তো আরব্বাকা ফাকদ এইস মাই অর্ডার ফলো আল্লাহ বলছে তোমরা তোমাদের রবের নামে তাকবির দাও এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে 313 জন বদরের প্রান্তরে আর ঘরে ফিরে যাব না রাসূলের নেতৃত্বে শহীদ হয়ে যাব ইসলাম যদি থাকে আমরা থাকব ইসলাম থাকবে না আমরাও থাকব না এই প্রতিজ্ঞা করে আমার ভাইরা 313 জন আমার কলিজার টুকরা মুসলমানেরা 313 জন মুসলমান 1000 পদাতিকের বিরুদ্ধে লড়তে দেরি হয়েছে বিজয় আসতে দেরি হয় নাই এ আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে আমার ভাইরা তারিক বিন জিয়াদ নেতৃত্বে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে আজকের ইউরোপ আর স্পেন সাড়ে সাত বছর মুসলমানেরা শাসন করেছে এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে দজলার খরচ রোধ পাড়ি দিয়ে আফ্রিকায় মুসলমানেরা কোরআনের দাওয়াত দিয়েছে এ আল্লাহ আকবরের আওয়াজ দিয়ে তারেক বিন জিয়াদের নেতৃত্বে আমার ভাইরা অর্ধ অমর বিন খাতাবের নেতৃত্বে অর্ধ পৃথিবী মুসলমানেরা শাসন করেছে এই জন্য আমাদের গলায় আল্লাহর নামের তাকবির থাকা দরকার চিৎকার করে বলেন আছেনা

রাব্বুল আলামিন বলছেন সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেরিলি মাই সলা মাই স্যাক্রিফাইস মাই লিভিং এন্ড মাই ডাইং আর ফর আল্লাহ দা লর্ড অফ দা আল আমিন ম্যানকাইন্ড জিনস এন্ড অল দ্যাট এক্সিস্ট আল্লাহ পাক বলছে বলো আমার নামাজ আমার কুরবানি আমার যাবতীয় অনুষ্ঠান আদি আমার হায়াত আমার মউত একজনের জন্য নিবেদিত পাবনার মুসলমানেরা চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ এই জন্য কোরআনের প্রত্যেকটা সেন্টেন্স বাক্য শব্দ ওয়ার্ড সমাপ্ত হবে যখন আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহ আকবার বলবেন তখন কোরআনের মাহফিলে আল্লাহ আকবার বলবে যারা আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে তারা এই ময়দানে বসে আল্লাহ আকবার বলবেন নাভমন্ডল পেরিয়ে গ্যালাক্সি মিল্কিওয়ে ওয়ে ব্ল্যাক হোল নেপচুন প্লাটুন বিটলজুইস ইটাকারিনা বিশ চল স্টার কোশার বস্তুস কবি পেড়িয়ে আপনারা মার আল্লাহ আকবারের ঘনি আল্লাহ পাকের আরশে আদিন পর্যন্ত পৌঁছায় যাবে এই জন্য জবান দিয়ে আল্লাহু আকবার বলা দরকার জোরে বলে আছে না নাই রুযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজী الرحمن الرحيم <سؤال> إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أصقالها ما لها يومئذ تحدث اخبارها بان ربك اوحى لها يومئذ يصدر الناس اشتاتا ليروا اعمالهم فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ صدقت يا رب العالمين وقال تعالى شان رسول الله صلى الله عليه وسلم حرجا مما قضيت ويسلم تسليما اللهم صل على বিশ্ব নবীর প্রতি আমাদের সবার হৃদয়ে ভালোবাসার জন্য জায়গা বরাদ্দ চিৎকার করে বলেন আছে না নাই এটি কিন্তু ইমানের প্রশ্ন জবাব দেওয়া লাগবে সবাই বলেন আছে না নেই যদি থাকে রসুলের প্রেমে তো আরা হয়ে জবানকে ওপেন পেন করে উচ্চ যে বলিষ্ঠ কণ্ঠে সবাই বলুন মল মোহর ওয়ালি শ্রীদিন যাদের ভয় নতো হতো সকল বইম যাদের ভয় নত হয়ে থাকত সকল বেঈমান সেই বীরেরা ওই রে তোরা কোথায় তোদের সেই ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ

থানার অন্তর্গত সিংহনগর হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে আয়োজিত চল্লিশতম বার্ষিকী রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি সভার উপরে যার সম্মান হাজিউল হারামাইন মোহাম্মদ তালেবুর রহমান সভাপতি পত্র মাদ্রাসা আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ বিশেষ করে আমার পূর্বে শ্রুতিমধুর ত্রুটিমুক্ত প্রাণ জল ভাষায় আলোচনা করেছেন আমার আগে করলো মুফতি করল ফরিদি এ দুদিনে আলোচনা করবেন কামরুজ্জামান মেহেদি হাফেজ মৌলানা মাহমুদুল হাসান হাবিবি হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন হাবিবি সহ অত্র এলাকার মাসাজির মাদ্রাসার শিক্ষক বৃন্দ নায়বে নবী ওলামা ইকরাম সংগ্রামী প্রাণ প্রিয় পাবনাবাসী পর্দার অন্তরালে কলিজার টোকরা মা ও বোনেরা অন্তরের অন্তর স্থল থেকে আবেগ জড়িত কণ্ঠে পাকের দরবারে জীবনের শ্রেষ্ঠ কালেমার করে। করে উচ্চ শুক্রিয়ার পথার আকাশ বাতাসকে মুখরিত করে সিংহ শাবকের মতো গর্জন দিয়ে চিৎকার করে শুক্রিয়া আদায় করছি সবাই আমরা বলছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করলে খুশি হবেন যিনি চিৎকার করে বলেন কে তিনি আওয়াজ দিয়ে বলেন কে তিনি পাক খুশি হয়ে যায় আমরা আল্লাহকে খুশি করতে চিৎকার করে বলেন চাই কি চাই না কোরআন এই কোরআনের ভিতরে মানুষের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন জীবন রাজনৈতিক সায়েন্স টেকনোলজি জিওলজি ফিলোসফি সব কিছুকে আল্লাহ পাক পূর্ণাঙ্গ আল্লাহ পাক সন্নিবেশিত করলেন আর আয়াত নাজিল করলেন মা

সব কিছু আসগর এবং আকবর সব কিছু দিয়ে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম কোরআনের হর ফল তিন লক্ষ তেত্রিশ হাজার আটশো হরফ কোরআনে আলহামদুলিল্লাহ লিখতে প্রয়োজন হয় আটটি হরফ পৃথিবীর ইসলামিক স্কলার যারা বলেছে তারা আটটি হরফ যদি কত কোনো মানুষ জীবনের প্রতিটা সেক্টরে প্রতিটা চ্যাপ্টারে প্রতিটা অপশনে প্রতিটা অঙ্গনে প্রতিটা সময় এটা অভ্যাস যদি তার মরতে হবে আল্লাহ আটটি জান্নাতে যেতে তার দেরি হবে না কারণ আটটি হরফ বলার অভ্যাস যদি কেউ করে আটটি জান্নাতের দরজা আল্লাহ তার জন্য ওপেন করে দেয় আর সাতটি জাহান নামের দরজা বন্ধ করে দেয় জান্নাতের ভিতরে আছে সাগির সাকার লাযাব জাহান্নামের দরজা সাগির সাকার লাযা জাহিম জাহান্নাম হুতামা হাবিয়া আর জান্নাতের দরজা হলো জান্নাতুল ফেরদাউস জান্নাতুন নাইম জান্নাতুল আদন দারুস সালাম দারুল করর দারুল খুল দারুল আলিয়া এই জান্নাতের দরজাগুলো খোলা হয়ে যাবে আর জাহান্নামের দরজাগুলি বন্ধ হয়ে যাবে এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার চিৎকার করে বলেন আছে না না